নমস্কার। এই মাসের 16 তারিখ, 16 জুন 2025, জীবনতলা থানা একটি খবর পায় যে শক্তিপল্লী গ্রাম, বাসরা গ্রাম পঞ্চায়েতের অধীন একটি 14 বছরের নাবালিকা মেয়েটি, ওনার অস্বাভাবিক মৃত্যু হয়। এই খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গে জীবনতলা পুলিশ স্টেশনের ভারপ্রাপ্ত আধিকারিকরা যায়, পিওতে যায়, গিয়ে বডিটাকে যা আমাদের লিগ্যাল প্রসিজার থাকে, প্লেস অফ অফেন্সটাকে ওটাকে কর্ডন করা হয়। কর্ডন করার পর আমরা যে লিগ্যাল অ্যাক্টিভিটিস যেটা ফাইনাল আমাদের থাকে, ওটা আমরা কমপ্লিট করি। আর বডিটাকে আমরা ঘুটিয়ারি রুরাল হসপিটালে পাঠাই, যেখানে ওনাকে মৃত বলে ডিক্লেয়ার করা হয়। তার পরবর্তীকালে আমরা 17 তারিখে, যেহেতু এটা অস্বাভাবিক মৃত্যু একটা কেস ছিল, আমরা ভিকটিমের মায়ের কাছ থেকে একটা কমপ্লেন নিই। ওনার কমপ্লেন্টের অনুযায়ী আমরা 16 তারিখ রাত 8টা 15 নাগাদ কমপ্লেন্টের ভিত্তিতে আমরা একটা কেস করি।
দাদা প্রেস মিটে আছে, করেনি মনে হচ্ছে।
103 বিএনএসে একটা কেস রুজু হয় জীবনতলা পিএস আন্ডারে।
না,
তারপরে আমরা বডিটাকে পোস্টমর্টমের জন্য আমরা কলকাতা পাঠাই আলিপুর মর্গে।
একটু পরে কল করছি, প্রেস মিটে আছে এসপির।
17 তারিখে আমরা বডিটার পোস্টমর্টম হয়। পোস্টমর্টম পরে আমরা এই যেহেতু একটা কেস শুরু করি, আমরা তদন্তটা শুরু করি। তদন্ত যেটা প্রিলিমিনারি যেটা জানা যায়, আমরা পোস্টমর্টম রিপোর্ট পেয়েছি। পোস্টমর্টম রিপোর্টে ক্লিয়ারলি বলা আছে যে death was due to effects of antemortem ingested unknown poison, মানে বিষ খেয়ে হয়তো যে মৃত্যুর কারণ হচ্ছে বিষ, পেটে বিষ পাওয়া গেছে। এখানে কিন্তু কোনো সেক্সুয়াল অফেন্সের কোনো কিন্তু চিহ্ন পাওয়া যায়নি অ্যাজ পার পিএম রিপোর্ট। কিছু কিছু ইঞ্জুরিজ আছে, ওটা অ্যান্টিমর্টম না পোস্টমর্টম, ওটার জন্য আমরা ক্লারিফিকেশন চাইবো। আমরা এই পর্যন্ত ইনিশিয়ালি এইটাই আমরা তদন্ততে বের করেছি, আর এরপরে এখনো তদন্ত শুরু আছে। আপনার মাধ্যমে আমরা এটাই জানাতে চাই সকলকে কি এই খবরটিকে নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় একটা অপপ্রচার করানোর চেষ্টা করা হচ্ছে। আমাদের এখানে একটা কমিউনাল টেনশনের তৈরি সৃষ্টি, অ্যাটমসফিয়ার সৃষ্টি করা তৈরি হচ্ছে, কিছু ভুয়ো খবর ছড়ানোর চেষ্টা করা হচ্ছে কি ওখানে নাকি সেক্সুয়াল অ্যাসল্ট করা হয়েছে, মার্ডার করা হয়েছে। আপনার মাধ্যমে আমরা এটাই বলতে চাই কি বারুইপুর পুলিশ জেলা আমরা এই কেসটাকে ভালো করে তদন্ত করছি। আপনাদের সঙ্গে, আপনাদের সামনে আমরা পিএম রিপোর্টটার যেটা বলেছি, প্রাথমিক তদন্ততে যেটা পাওয়া গেছে ওটা আপনাদের সামনে ধরে রাখলাম। প্রত্যেকটা অ্যাঙ্গেল আমরা খতিয়ে দেখছি, যদি কোনো আরও কিছু এভিডেন্স হয় আমরা প্রত্যেকটা অ্যাঙ্গেলকে দেখব আর আমরা ইনভেস্টিগেশন ওইভাবে চালিয়ে যাব। যে বা যারা সোশ্যাল মিডিয়ায় এই অপপ্রচার, এই যে ভুয়ো খবর গুজব ছড়ানোর চেষ্টা করছে, আমরা কিন্তু স্ট্রিক্টলি ওনাদের এগেনস্টে লিগ্যাল অ্যাকশন নেব। আর লিগ্যাল অ্যাকশন আমরা প্রসেস অলরেডি শুরু করে দিয়েছি। ওখানকার যে কোনো ব্যক্তি যদি ওখানকার কমিউনাল হারমোনি যদি কেউ নষ্ট করতে চায়, ওদের এগেনস্টেও কিন্তু আমরা স্ট্রিক্ট থেকে স্ট্রিক্ট অ্যাকশন নেব। একটা সাম্প্রদায়িক দাঙ্গা হোক, একটা ভুয়ো প্রচার হোক, এটা করার যারা চেষ্টা করছে আপনারা দয়া করে করবেন না। আপনাদের সংবাদ মাধ্যমে আমরা এটাই সকলকে বলতে চাইছি, এইসব আপনারা পা দেবেন না, গুজবে পা দেবেন না। আর যদি কোনো ক্ল্যারিফিকেশন দরকার, দয়া করে প্রশাসনের পক্ষ থেকে আপনারা খোঁজ নিয়ে নেবেন। আর আমরা ওটা ক্ল্যারিফিকেশনের জন্য সবসময়, প্রত্যেক সময় আমরা কিন্তু আপনাদের সামনে রেডি আছি।
কি মনে করছেন, এটা কি কোনো আত্মহত্যা ঘটনা বলে মনে করছেন?
এখনও এটা তদন্ততে আছে। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে ভুয়ো খবর যেটা আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায় প্রচার হচ্ছে, এটা মার্ডার করা হচ্ছে, কোনো একটা বিশেষ সাম্প্রদায়িক মানুষ এটা নাকি মার্ডার করেছে, যেটা আপনি দেখবেন কমপ্লেনটাও ক্লিয়ারলি এগেনস্ট আননোন আছে। আমরা কিচ্ছু কমপ্লেন্টে পাইনি, কোনো অভিযোগের নাম পাইনি, মানে কোনো অভিযুক্তর নাম পাইনি, কোনো অ্যাকিউজডের নাম পাইনি। PM report is also not suggestive কি এটা মার্ডার হয়েছে কিংবা কোনো সেক্সুয়াল অ্যাসল্ট হয়েছে। সুতরাং এটার থেকে আপনারা দূরে থাকুন।
এটার পিছনে কোনো রাজনৈতিক চক্রান্ত আছে বলে মনে করছেন?
এটা আমি এখনো বলতে পারবো না। আপনাদের মাধ্যমে যে কোনো লোক, ওটা যে কোনো পলিটিক্যাল, যে কোনো অ্যাফিলিয়েশন থাকতেই পারে, আমরা কিন্তু ভুয়ো খবর গুজবের এগেনস্টে কিন্তু আমরা এই লড়াইটা লড়ছি। আপনারা দয়া করে একটা গুজবের পরে যেটা হয় আর কি, ওখানে অশান্তি সৃষ্টি হবে, সাম্প্রদায়িক টেনশন বাড়বে, আপনাদের মাধ্যমে এটাকেই আমরা দমন করার জন্য চেষ্টা করছি।
Thank you. Okay.
Thank you.